আমার হাতে এই রেখাটা যে দেখছেন সেটা আরবিতে 18 লেখা এবং বাম হাতে যে রেখাটা দেখছেন সেটা হচ্ছে 81। এখন আমি আগের ভিডিওতে বলেছি যে আমাদের হাতের রেখার সাথে পর্যায় সারণীর একটা মিল দেখিয়েছি আপনাদেরকে। এখন এই 18 এবং বাম হাতে 81 সাথে পর্যায় সারণীর কি সম্পর্ক, আর আমি কেন বারবার পর্যায় সারণীর সাথে এই হাতের গুলার ইঙ্গিত দেখাচ্ছি? কোরআন হাদিস তো পরে অনেক সময় অনেক ইউটিউবে আপনি দেখবেন এইগুলার হাতের রেখা দিয়ে আল্লাহর আসমাউল হুসনার, আল্লাহর 99টা নাম এবং নবীর বয়স এগুলা দেখানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে। কিন্তু এইটা আর একটু ডিফারেন্ট টাইপের ভিডিও। এখানে আপনাকে আমি একটা বিষয় দেখাই, এই 1 এবং এটা 8, এই একটা প্রেজেন্ট করে পর্যায় সারণী থাকা হাইড্রোজেনকে, আর এই 8টা প্রেজেন্ট করে সেটা হচ্ছে অক্সিজেনকে। আর আমরা সবাই জানি হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি তৈরি করে, রিপ্রেজেন্ট করছে পানিকে। এখন বাম হাতের এটাকে যদি আমরা বলি, এটা কোন জিনিসটাকে প্রমোট করছে বা প্রেজেন্ট করছে সেটা জানতে হলে আমাদেরকে বুঝতে হবে। যারা সায়েন্সের ছাত্র তারা এটা ভালো বুঝে। হাইড্রোজেনের 3টা আইসোটোপ থাকে, অক্সিজেনের 3টা আইসোটোপ থাকে। হাইড্রোজেনের এবং অক্সিজেনের আইসোটোপ মিলে তৈরি হয় ট্রিলিয়াম, যেটা চাঁদে আছে। এটা ইলন মাস্ক এবং বড় বড় বিলিয়নিয়াররা সেই চাঁদের মাটিতে খনন করে বের করার চেষ্টা করছে। এখন সবচেয়ে বড় মজার বিষয় হলো, আমরা যদি মোনাজাতের মতো এইভাবে যদি হাত করি, দুই হাত একসাথে করি, তখন একটা চাঁদের মতো চিহ্ন দেখা যায়। এখন যদি আমি আরও গভীরে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। আমি কেন বারবার পর্যায় সারণীর সাথে হাতের রেখাগুলোকে মিল করার চেষ্টা করছি এবং কিছু একটা প্যাটার্ন খোঁজার চেষ্টা করছি, এটা খুবই রহস্যময় হতে যাবে। কারণ এই যে আমি যে বললাম চাঁদের নিচে যে অ্যাঙ্গেলটা তৈরি হয়, পানির যে মলিকিউল, সেটার স্ট্রাকচারটা যদি আপনি দেখেন তাহলে আপনি আরও বেশি অবাক হবেন। আর আমি কেন বারবার পর্যায় সারণীর সাথে মিল করছি, কারণ এই পুরা মহাবিশ্ব এই পর্যায় সারণী থাকা মল থেকেই তৈরি হয়েছে। কিছু মল মানুষ আবিষ্কার করেছে, কিন্তু এটা এক্সিস্ট করে বলে এটাতে আছে। যারা সায়েন্সের ছাত্র তারা আমার সাথে রিলেটেড করতে পারবে। কিছু একটা তো লুকিয়ে আছে, দেখার জন্য সাথেই থাকুন।